ছলনাময় নারী যখন শাশুড়ি গায়ে হাত দেয়, দেখেন শাশুড়ির হাত ধরে মুচড় দিতেছে, শাশুড়ি অনেক ব্যথা পাইতেছে, কিন্তু ছেলে যখন তাকাইলো তখন দেখাইলো তোমার মা আমার হাত ধরে দেখো কিভাবে ব্যথা দিতেছে, তুমি আমাকে বাঁচাও স্বামী, তুমি থাকতে আমার গায়ে দেখো কিভাবে হাত তোলে তোমার মা, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে, কেন তুমি আমার এই সহজ সরল বউটাকে মারো, কারণে অকারণে কি দোষ করেছে? ছেলে যখন মাকে বকা দিচ্ছিল আর বউ তখন কিটকিট করে হাসছিল বুকে মাথা রেখে, তখন অসহায় মা আর কিছু বলতে না পেরে তখন চুপ করে দাঁড়াইলো। বউ তখন খাবার টিফিন হাতে দিল, স্বামী অফিসে যাবে। অফিসে যাওয়ার সময় মা দূরে তাকিয়ে আছে। ছেলে তখন বউর সাথে হাসি মুখে কথা বলে বলল আসি, বউ দিল টাটা, স্বামীও টাটা দিল। কিন্তু দুঃখিনী মা যখন টাটা দিল তখন ছেলে মুখ কালা করে চলে গেল, ধ্যাত আমার বউকে অকারণে মারে। দেখেন বউ তখন কতটা খুশি হয়ে গেল যে আমি সাকসেস, শাশুড়িকে বউয়ের কাছে খারাপ বানাইতে পারছি। ছেলে যখন অফিসে চলে গেছে তখন দেখেন মা একটা দুল ধরছিল তার কানে দিবে, তো সেই দুলটা কিভাবে তার কাছ থেকে নিয়ে মুখ চেপে ধরলো। তখন ছেলে এসে দেখতে পেল যে এই ছলনাময়ী নারী আমাকে অকারণে মায়ের সাথে সম্পর্ক খারাপ করাইছে। যখন এই কথা ভাবলো তখন ব্যাগ রেখে এসে মাকে সরি বলল এবং বলল মা আমি ভুল করেছি এই ছলনাময়ীর কথা শুনে, মা আমাকে তুমি ক্ষমা করে দাও। এই কথা বলে মাকে জড়িয়ে ধরল।